যেদিন আদম পাপ করেছিল, সেই দিন থেকে মৃত্যু মানব পরিবারে নিষ্ঠুরভাবে রাজত্ব করছে। যদি ঈসা পাপ করতেন, তাহলে মৃত্যুর মাধ্যমে তার দেহ ক্ষয় হতো এবং ধীরে ধীরে ধূলিকণায় পরিণত হতো। কিন্তু ১,০০০ বছর আগে নবী দাউদ লিখেছেন, তুমি নষ্ট হতে দেবে না তোমার ভক্তের শরীরকে। যে কোনোদিন গুনাহ করেনি তার উপর মৃত্যু এবং কবরের কোনো শক্তি নেই। ঈসাকে দাফন করার ৩ দিন পর কিছু মহিলা কবরের কাছে আসল ঈসার প্রতি তাদের সম্মান দেখানোর জন্য। হঠাৎ একটি বড় ভূমিকম্প হল। বেহেশত থেকে একজন ফেরেশতা আসলেন, কবরের পাথর একদিকে ধাক্কা দিয়ে তাতে বসলেন। সৈন্যরা অজ্ঞান হয়ে পড়ল, কিন্তু ফেরেশতা স্ত্রীলোকদের বললেন, ভয় করো না, কারণ আমি জানি যাকে ক্রুশের উপর হত্যা করা হয়েছিল তোমরা সেই ঈসাকেই খুঁজছ। তিনি এখানে নেই, তিনি যেমন বলেছিলেন তেমনভাবেই জীবিত হয়ে উঠেছেন। এসো, তিনি যেখানে শুয়েছিলেন সেই জায়গাটা দেখো, এবং এখন তোমরা তাড়াতাড়ি গিয়ে তার সাহাবীদের বলো তিনি মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছেন। তারা ভয় পেয়েছিলেন, কিন্তু তবুও খুব আনন্দের সাথে তাড়াতাড়ি কবরের কাছ থেকে চলে গেলেন এবং ঈসার সাহাবীদের এই খবর দেবার জন্য তাদের খুঁজতে লাগলেন। এমন সময় ঈসা হঠাৎ সেই স্ত্রীলোকদের সামনে এসে বললেন, তোমাদের শান্তি হোক। তখন স্ত্রীলোকেরা তার কাছে গিয়ে পা ধরে তাকে সেজদা করলেন। এদিকে সৈন্যরা শহরে এসে ধর্মীয় নেতাদেরকে যা ঘটেছে সে বিষয়ে বললেন। তাই নেতারা সৈন্যদের ঘুষ দিয়ে তাদের বলতে বললেন যে, তোমরা বলো, আমরা রাতে যখন ঘুমাচ্ছিলাম তখন তার সাহাবীরা এসে তাকে চুরি করে নিয়ে গেছে। কিন্তু তাদের মিথ্যা সত্যের কাছে চাপা থাকেনি। কবর শূন্য ছিল। ঈসার মৃত্যুর মধ্য দিয়ে তিনি আমাদের সমস্ত গুনাহের ঋণ পরিশোধ করেন। কবরে যাওয়ার মাধ্যমে ঈসা মৃত্যু ও ক্ষয়ের গহ্বরে নামলেন। পুনরুত্থানের মাধ্যমে ঈসা মৃত্যুকে পরাজিত করলেন এবং এখন বলেন, ভয় করো না, আমি প্রথম এবং আমি শেষ, আমি চিরজীবন্ত। আমি মরেছিলাম, আর দেখো এখন আমি যুগ যুগ ধরে চিরকাল জীবিত আছি। আমার কাছে মৃত্যু ও কবরের চাবি।
যারা এই সুখবর বিশ্বাস করে, মৃত্যু হল সেই দরজা যা সেই বাদশার উপস্থিতিতে খোলা হয়, যিনি বলেন, কারণ আমি জীবিত আছি বলে তোমরাও জীবিত থাকবে।